গরুর মাংস আছে, হাঁসের মাংস আছে, কোয়েল পাখি আছে, কক চিকেন আছে, ব্রয়লার চিকেন আছে। এছাড়া ভর্তার আইটেম অনেক আছে।
কালাভুনা স্পেশাল আর আহ, সবজির প্যাকেজ, ভর্তার প্যাকেজ,
বাবু ভাই আসছেন, তার টিম নিয়ে আসছেন।
সুপ্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো সম্মুখে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Grand Sultan five star hotel শ্রীমঙ্গলে, এবং যারা আসছেন তারা তো দেখছেনই এই ফাইভ স্টার হোটেলের ঠিক সম্মুখে রাস্তার অপোজিটে একটা হোটেল আছে, মেজবানি রেস্টুরেন্ট। এখানে কিন্তু খুব সুন্দর গরুর মাংস রান্না হয়। তো আমরা চিন্তা করলাম যে আজকে দুপুরে লাঞ্চ করতে হবে, তো অনেক ক্ষুধা লাগছে, তো চিন্তা করলাম যে আসলে কোথায় খাওয়া যায়। তো কাছাকাছি এসে দেখি যে এখানে আপনার মেজবানি রেস্টুরেন্ট, তো চিন্তা করলাম যে এখানে আজকে দুপুরে লাঞ্চ করা যায়। এবং আশেপাশে মানুষের কাছে শুনলাম এখানে নাকি গরুর মাংসটা খুব সুন্দর রান্না হয়। তো দেখতে পাচ্ছি হোটেলের ভিতরে ঢুকে দেখলাম যে তাদের একটা চার্ট দেওয়া আছে এখানে, লিস্ট, মানে খাবারের যে কোনটা প্যাকেজ আপনার জন্য কত নেবে সেই লিস্টটা কিন্তু এখানে দেওয়া আছে। তো আমরা লিস্টটা ভালোভাবে পড়ে নিলাম, পরে চিন্তা করলাম যে কি কি খাওয়া যায় সেইভাবে আমরা দুপুরের খাবার অর্ডার করে দিলাম। এবং দেখতে পাচ্ছেন যে আমাদের টিমে যারা ছিল সবাই কিন্তু এখানে অলরেডি বসে আছে, খাবারের জন্য ওয়েট করতেছে। প্রায় দুপুর হয়ে গেছে, অনেকেরই ক্ষুধা লাগছে। তো এদিকে মুসাব্বির ভাইয়ের কাছ থেকে শুনবো যে সে কি কি খাবে দুপুরে।
বিফ কালাভুনা স্পেশাল আর আহ, সবজির প্যাকেজ, ভর্তার প্যাকেজ এবং প্লেন সাদা ভাত।
ওই সবজি, ডাউল, ভর্তা প্যাকেজ আর হলো কালাভুনা।
তো গ্র্যান্ড সুলতানের সামনে থেকে এই মেজবানি রেস্টুরেন্টে ঢোকার প্রবেশপথ হলো দুইটি। এখানে একটা দেখতে পাচ্ছেন ওই যে হোটেল, এবং এটা হচ্ছে একটা প্রবেশপথ, এবং আরেকটা প্রবেশপথ হচ্ছে ঠিক এই দিকে, মানে এই রেস্টুরেন্টের প্রবেশপথ হচ্ছে দুইটি। তো আমি এই দিক দিয়ে এখন ঢুকলাম, ঢোকার সময় কিন্তু হাতের ডান দিকে ক্যাশ কাউন্টার, এবং সোজা গিয়ে আমি দেখাবো আপনাদেরকে যে আমরা যে খাবারগুলো অর্ডার করছি সেগুলো কিন্তু অলরেডি চলে আসছে। এবং দেখতে পাচ্ছেন যে গরম গরম গরুর মাংস, গরুর কালা ভুনা, এবং মানে অনেকে ঝাল ভুনা নিছে, এবং সেই সাথে ভর্তা, ভাজি, ডাউল। তো সব মিলিয়ে আসলে আমরা খাবারগুলো খাবো। মানে খুবই টেস্ট ছিল, আমরা যখন খাইলাম, খাওয়ার পর দেখলাম না খাবারগুলো অনেক ভালো। তো আমরা এখন এই দোকানের যিনি ম্যানেজার আছে, ম্যানেজার ভাইয়ের সাথে একটু কথা বলবো যে আসলে তাদের আসলে কি কি খাবার পাওয়া যায় বা তারা আসলে কি কি রান্না করে প্রতিদিন, সেটা একটু জেনে নেবো ভাইয়ের কাছ থেকে।
আসসালামু আলাইকুম, আমি আমির হোসেন, আমি মেজবানি রেস্টুরেন্টের ম্যানেজার। তো আমাদের এই রেস্টুরেন্ট হলো শ্রীমঙ্গল গ্র্যান্ড সুলতানের সামনে। তো আপনারা যারা আসবেন অবশ্যই ভানুগাছ রোডে গ্র্যান্ড সুলতানের সামনে মেজবানি রেস্টুরেন্ট পাবেন। বাবু ভাই আসছেন, তার টিম নিয়ে আসছেন। তো ওনার টিমে অনেকেই আছে আমাদের এখানে খাবার খাচ্ছে। তো আমাদের খাবার উনি টেস্ট করবে আর খাবার নিয়ে রিভিউ বাবু ভাই দিয়ে দিবে, দেখবেন আমাদের খাবারটা কেমন। ওনারা আমাদের এখানে খাবারটা খাচ্ছে। আজকে আমাদের খাবারের মেনু আছে, গরুর মাংস আছে, তারপরে হাঁসের মাংস আছে, কোয়েল পাখি আছে, কক চিকেন আছে, ব্রয়লার চিকেন আছে। এছাড়া ভর্তার আইটেম অনেক আছে, সবজি আইটেম আছে, বাংলা আইটেম আমাদের এখানে মোটামুটি সব খাবার পাওয়া যায়। তো আপনারা অবশ্যই আমাদের এখানে আসবেন, এসে আমাদের খাবারগুলো টেস্ট করবেন।
যাই হোক, পরে দেখি মুসাব্বির ভাই আর মিজান মামা খুব খাইতেছে, মানে এই জন্য খাইতেছে যে সারাদিন ঘুরছে, ঘুরে অনেক ক্লান্ত, এবং সামনে দেখা যাচ্ছে ভাত, এবং ইলিয়াসও খাইতেছে দেখি। যাই হোক, এখানে ভর্তা ছিল, ভাত ছিল। আমরা চিন্তা করলাম যে না সারাদিন ঘুরছি, অনেক মানে ক্ষুধা লাগছে, তো তাড়াতাড়ি খাওয়া দাওয়া শেষ করি, কারণ আমাদের হাতে আরো কয়েকটা স্পট আছে যেগুলো আমরা এখনো ঘুরি নাই। পরে খাওয়া দাওয়া করে দেখি আমাদের তেরোশো সত্তর টাকা বিল আসছে, বিলটা দিয়ে দিলাম। বিলটা দিয়ে দিয়ে চিন্তা করলাম যে না এখন আর দেরি করা ঠিক হবে না, তাই আমরা এখন এখন চলে যাব। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।